আল্লাহ রাব্বুল আলামিন তারপরে তার অস্তিত্ব সম্পর্কে মানুষকে সচেতন করছেন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে মানুষ, আশ্চর্য লাগে কেমনভাবে তোমরা আল্লাহর সাথে কুফরি করছো, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করছো, অথবা আল্লাহর একত্ব তৌহিদকে অস্বীকার করছো, তোমরা শিরকি জীবনযাপন করছো। ওকুনতুম আমওয়াতান, তোমরা মৃত ছিলে, প্রাণহীন ছিলে। আমওয়াতান, হ্যাঁ, মাইয়েতের বহু বচন হচ্ছে, জমা হচ্ছে আমওয়াত। মাইয়েত একজন মৃত, আর আমওয়াত মানে মৃত লোকেরা। তোমরা কি ছিলে? প্রাণহীন ছিলে। তোমরা প্রাণহীন ছিলে মানে অস্তিত্বহীন ছিলে। এই প্রথম আমওয়াত মানে হচ্ছে অস্তিত্বহীন ছিলে। কোন স্তরটাকে বোঝানো হয়েছে? মায়ের পেট থেকে পৃথিবীতে আসার আগের যুগটাকে বোঝানো হয়েছে। আপনার জন্ম হয়েছে ধরেন উনিশশো আশি সালে। উনিশশো আশি সালের আগে যখন আপনার জন্ম হয়নি অথবা পৃথিবীতে ভূমিষ্ঠ হননি, তার আগে আপনার অস্তিত্ব ছিল? ছিল? আমার ছিল না, কারো ছিল না। জন্মের আগে আপনার আমার কারো অস্তিত্ব ছিল না। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা, সূরা দাহর প্রথম আয়াত। এমন একটা যুগ কি প্রতিটি মানুষের উপর আসেনি যে লাম ইয়াকুন শাইআম মাযকুরা, সেখানে তার কোনো উল্লেখযোগ্য নাম পর্যন্ত, গন্ধ পর্যন্ত পৃথিবীতে ছিল না। এই নামে কোনো লোক ছিল, তার অস্তিত্ব ছিল? ছিল না। তোমরা ছিলে প্রাণহীন, অস্তিত্বহীন। আমওয়াতান ফাহিয়াকুম, তোমাদেরকে আল্লাহ প্রাণ দান করলেন, জীবিত করলেন। তার মানে মায়ের পেট থেকে পৃথিবীতে হায়াত দিয়ে পাঠালেন। এটা হচ্ছে পার্থিব হায়াত, দুনিয়ার জগৎকে বোঝানো হয়েছে। সুম্মা ইউমীতুকুম, অতঃপর তোমাদেরকে মৃত্যু দান করবেন, অর্থাৎ তোমাদের মৃত্যু ঘটাবেন, তোমাদের মৃত্যু ঘটাবেন। সুম্মা ইউমীতুকুম, এটা মত হচ্ছে দুনিয়ার হায়াত থেকে মত। সুম্মা ইউহয়িকুম, এই মত হয়ে গেল মানে এক্সপায়ার, শেষ। এক্সপায়ার মানে শেষ। আজকাল বলা হচ্ছে অমুক এক্সপায়ার করেছে, আজকাল ভদ্রলোকেরা ইংলিশ বলতে শিখেছে। এটা যদি এই ধারণা নিয়ে বলে, প্রথম কথা শব্দটি হচ্ছে কুফরিয়া কথা। হ্যাঁ, এক্সপায়ার নয়, মানুষ এই এক জগৎ থেকে আরেক জগতে কি করেছে, স্থানান্তরিত হয়েছে, যেটাকে ইন্তেকাল বলা যেত। ইন্তেকাল মানে জায়গা চেঞ্জ করা, ইন্তেকাল মানে জায়গা চেঞ্জ করা। আপনি এই মহল্লায় বাস করতেন, এই বাসায় থাকতেন, আর বাসায় গেছেন, এটাকে আরবিতে যখন বলবেন হাজার রাজুল ইন্তাকালা মিন মাকান হাজা এলা মাকান কিজা, ইন্তাকালা মিনা দাম্মাম এলা মক্কা। হ্যাঁ, দাম্মাম থেকে মক্কায় ইন্তেকাল করেছে। আজকাল যদি বাংলায় বলা হয় অমুক ইন্তেকাল করেছে ভাই, দাম্মাম থেকে মক্কা গেছে, একটা লোক বলছে অমুক ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ঠিক না? তো ইন্তেকাল মানে জায়গা পরিবর্তন করা, জায়গা পরিবর্তন করা। মানুষের মতকে ইন্তেকাল বলা হয় এই জন্য যে দুনিয়া জায়গা থেকে আখিরাতের জায়গায় চলে গেছে, আর দুনিয়ার জায়গাতে নেই কোথাও। জি, জমিনের ওপরে জমিনের নিচে চলে গেছে, ওখান থেকে তার রূহ যেখানে যাওয়ার চলে গেছে, মতের সাথে সাথে রূহ চলে গেছে, এই লিনে অথবা সি। এক্সপায়ার শব্দটি আপত্তিকর, কিন্তু যদি এই ধারণা নিয়ে বলে যে এক্সপায়ার মানে মতের পরে আর কিছু নেই, দুনিয়াটাই সব কিছু, আর মতের পরে আর কিছু না ভালো লোকের জন্য নিয়ামত, না মন্দ মানুষের জন্য, খারাপ মানুষের জন্য হ্যাঁ আযাব শাস্তি, কোনো কিছু নেই, হিসাব নেই, যাজা নেই, সাজা নেই, জান্নাত নেই, জাহান্নাম নেই, পরকাল নেই, পুনরুত্থান নেই। এইরকম যদি ধারণা নিয়ে বলে অমুক এক্সপায়ার করেছে, তাহলে সে মুসলিম নয়, সে কাফের, ঠিক কিনা? এটা কাফেরদের কথা, মুসলিম এর কথা কখনো বিশ্বাস করতে। আল্লাহ বলছেন যে সুম্মা ইউহয়িকুম, অতঃপর এই কি করবেন, মৌতের পরে থাকলে তোমরা বারজাখি জীবনে যতদিন আল্লাহ চাইলেন থাকলে, তারপরে কিয়ামত হইল, হ্যাঁ হাসর মাঠ বিচার দিবস বসলো, তোমাদেরকে আল্লাহ কবর থেকে জীবিত করে উঠাবেন। সুম্মা, তারপরে এই প্রাণের পরে সুম্মা এলেই হেতুর যাবন, তারপরে পালাতে পারবে না, ওই আল্লাহর কাছে ফিরে যেতে হবে, অতঃপর আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে তুরজাউন। সুতরাং সেখানে ফিরে গিয়ে যে অবস্থাটা হবে সেটা কোরআন সুন্নাহর আলোকে, ওহির আলোকে জানুন এবং তার জন্য প্রস্তুতি নেন। এটা হচ্ছে জ্ঞানী মুসলিমের পরিচয়। তারপরে মহান আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ সেই সত্তা যিনি হে মানুষ তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছু তোমাদের জন্যই সৃষ্টি করেছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম, আল্লাহ সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন পৃথিবীতে যা কিছু রয়েছে তোমাদের সকলের জন্য। খালাকা লাকুম জামিআন, লাকুমের তাকিদ হচ্ছে জামিয়া, তোমাদের সকল মানুষের জন্য পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে তোমাদের স্বার্থে আল্লাহ সৃষ্টি করেছেন। আমরা বাদ দিয়ে আল্লাহর জমিনে যত কিছু রয়েছে, হ্যাঁ তা কোনো প্রাণী হোক, হ্যাঁ পশু পাখি হোক, কীট পতঙ্গ হোক, অথবা উদ্ভিদ গাছপালাই হোক, অথবা কি হোক কোনো পদার্থই হোক, সমস্ত কিছু আল্লাহ কার জন্য সৃষ্টি করেছেন? লাকুম, হে মানব জাতি তোমাদের জন্য সৃষ্টি করেছেন। এগুলিতে আমাদের জন্য উপকারিতা রয়েছে। এই এই আয়াত থেকে ফোকাহায়ে কেরামরা ইস্তেমবাত করেছেন যে খাদ্যর ক্ষেত্রে আর পানীয়র ক্ষেত্রে কি খাওয়া জায়েজ আর কি খাওয়া জায়েজ নয়, কি পান করা জায়েজ কি পান করা জায়েজ নয়। এই ক্ষেত্রে আসল হচ্ছে নিষেধ না আসল হচ্ছে জায়েজ? আসল হচ্ছে জায়েজ। কারণ আল্লাহ বলছেন যে পৃথিবীতে যা কিছু আছে কার জন্য সৃষ্টি করা হয়েছে? আমাদের জন্য, আমাদের ভোগের জন্য, আমাদের ব্যবহারের জন্য। সুতরাং আসল হচ্ছে যে পৃথিবীতে ভূপৃষ্ঠে যা কিছু আছে তা জায়েজ, যা হচ্ছে জায়েজ। কোনটা জায়েজ নাই? যেখানে আল্লাহ বলছেন এটা তোমাদের জন্য জায়েজ নয়, হে পুরুষরা তোমাদের জন্য স্বর্ণ অলংকার জায়েজ নয়, হে পুরুষ মহিলারা তোমাদের স্বর্ণের পাত্র জায়েজ নয়, বোঝা গেছে না, চাঁদি জায়েজ নয়, হে মানুষ পুরুষরা তোমাদের জন্য রেশমের কাপড় জায়েজ নয়, ঠিক আছে না? পৃথিবীতে তো রেশমের কাপড় মহিলার জন্য জায়েজ, পুরুষের রেশম জায়েজ না, ঠিক না? স্বর্ণ মহিলাদের জন্য অলংকার হিসাবে জায়েজ, কিন্তু পুরুষের জন্য জায়েজ নয়। জি, পুরুষের জন্য শুধু একটা আংটি, তাও চাঁদির, স্বর্ণের নয়। আমাদের একটা বেদাতি কথা আছে, ছোটকালে ফতোয়া শুনেছিলাম মূর্খদের কাছ থেকে, রাহ মুসলিম, কোন একজন মুসলিম বর্ণনা করেছে, বুঝছেন না? আমাদের বহু মুসলিম বেদাতি আকীদা রাখে যে পুরুষদের জন্য একটা স্বর্ণের আংটি চলবে, ফতোয়া শুনেছেন না শোনেননি? কেন চলবে? বলছে আমার এক মামা ওই রকম বিএ পাস, বিয়ে করেছে, দেখি স্বর্ণের আংটি। তখন আমি মাত্র দুসরি তিসরি জামাতে মিশকাত পড়ি না, বলগল মারা বা মিশকাত এরকম এতে আছি। বলছে মামা, ছোটো মামা, মামা আমি খুব ছোটো, তেরো চোদ্দো বছর বয়স। বলছে মামা এই তো স্বর্ণের আংটি, স্বর্ণ তো জায়েজ না পুরুষদের জন্য। বলছে মামা তুমি জানো না আমি যদি বাইরে গিয়ে মরে যাই তো আমার কাফন টাফন কি দিয়ে হবে? ওই তখন এই কথা শুনেছিলাম। এই যে জাহেলদের ফতোয়া, যদি এই এই ফতোয়া যদি থাকে তাহলে হারাম হারাম কাজ করছে, এমন হারাম যেই ব্যক্তি স্বর্ণ ব্যবহার করবে সেই ব্যক্তি জান্নাতের স্বর্ণের নিয়ামত থেকে বঞ্চিত হবে। তার দুটি অর্থই হাদিসের, জান্নাতে যাবে না, হ্যাঁ এক এই শুধু এই পাপ থাকে তাহলে কিছু কাল দীর্ঘকাল তারপরে যাবে, হয়তো জাহান্নামে যেতে হবে এই কাবিরা গুনার কারণে। আর না হলে জান্নাতে যদি যায়ও তো আল্লাহ বলে তোকে স্বর্ণ দেবো না, কারণ স্বর্ণ তো দুনিয়াতে যখন ভোগ করে নিয়েছিস, মাল্লা বেসাল হারিরা ফির দুনিয়া লাম ইয়ালবাসা ফিল আখিরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি রেশম, পুরুষ হয়ে রেশম দুনিয়াতে রেশমের কাপড় পরে তাহলে আখিরাতে জান্নাত গেলেও রেশমের কাপড় থেকে আল্লাহ বঞ্চিত রাখবেন। সবাই রেশম পরে আছে আর আপনি সুতি জান্নাত কেন? আল্লাহ বলছে তুই যে দুনিয়াতে ভোগ করে নিয়েছিস, হ্যাঁ, অথবা জান্নাতে যেতেই পারবেন না, রেশম আখিরাতে পাবেন না মানে জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে যেতে হবে। আসল হচ্ছে পৃথিবীতে যা কিছু আছে আমাদের জন্য আল এবাহা, আল আসলো ফিল আশিয়ায় আল এবাহা, ফেকার কায়দাটা বলি। সমস্ত কিছুর ক্ষেত্রে মামালাতের ক্ষেত্রে আসল হচ্ছে আসল হচ্ছে ব্যবসা বাণিজ্য, জায়েজ না না জায়েজ? মোবাইল ব্যবসা আজকে থেকে একশো বছর আগে নয়, পঞ্চাশ বছর আগে যদি পোকাকে জিজ্ঞাসা তার মোবাইল আবার কি জিনিস রে ভাই, আপনি জিজ্ঞাসাই বা কি করে করে জানেন না তো মোবাইল, তাই না? তো কথা হচ্ছে যে আসল হচ্ছে পৃথিবীতে যা কিছু আছে ভোগের সামগ্রী তা হচ্ছে জায়েজ, তবে যদি না জায়েজের কোনো দলিল কোরআন সুন্নায় পাওয়া যায় তখন না জায়েজ। আসল হচ্ছে সামুদ্রিক প্রাণী, জীবিত পান আর মৃত জায়েজ, ঠিক না? যদি আল্লাহ বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছুকে হারাম না করে থাকেন। তাই হাদিস আছে এই জন্য সাগরের যা কিছু পান হুয়া তুহুর মা ওয়াল হিল্লো মাইতাতুহু, হ্যাঁ পানির যে কোনো মৃত মরা পেলেও খাওয়া জায়েজ, জি ঠিক না? পশু পাখির ক্ষেত্রে, পশু পাখির ক্ষেত্রে কায়দা বেঁধে দিয়েছেন, এইরকম পশু হলে খাওয়া জায়েজ নয়, এইরকম পাখি হলে জায়েজ নয়, বাকিগুলো জায়েজ। জি হ্যাঁ, যদি এই কায়দা না বাঁধা থাকতো তাহলে আসল হচ্ছে যে সবকিছু জায়েজ হয়ে যেত, কিন্তু সবকিছু জায়েজ নয়।